সূচকের অঙ্ক। সূচকের আজকে আমাদের 2 নম্বর ভিডিও। আমার 1 নম্বর ভিডিওতে আমরা সূচকের <clears throat> একটা অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে দেখো একটা অঙ্ক নিয়ে এসেছি। আজকে আমরা 2-3টে অঙ্ক চেষ্টা করব আলোচনা করার। আমরা সূচকের একটা নিয়মেরও ভিডিও করেছি, সেখানে হচ্ছে সূচকের বিভিন্ন নিয়ম সম্পর্কে আমরা হচ্ছে আলোচনা করেছি। তারপরে আমরা হচ্ছে এক সূচকের 1 নম্বর একটা ভিডিও করেছিলাম। দেখো অঙ্কটাকে কি বলেছিলাম, সূচকের অঙ্ক করার সময় সর্বপ্রথম যেটা কাজ করতে হবে সেটাগুলো নিধান মিলছে নাকি আগে সেটা লক্ষ্য করব, যে পাশাপাশি বা উপর নিচ। দেখো সর্বপ্রথম বলেছিলাম যে পাশাপাশি নিধান মিলে কিনা, যদি না মিলে তারপর দেখতে হবে যৌগিক সংখ্যা কি কোনগুলো আছে সেগুলোকে মৌলিক সংখ্যার গুণফল হিসাবে আমরা লিখব। দেখো এখানে 40 আছে, মাথায় কত আছে 12, 12 চিহ্নটা কি সূচকের চিহ্ন। দেখো 40-এর মাথায় 12 আছে, তাহলে 40টা কি নিধান, তাই তো, নিধান বা বেস, আর উপরেরটা কি ঘাত বা সূচকের চিহ্ন। এখানে আছে 5-এর মাথায় 9, এখানে 20-র এই 2-এর মাথায় আছে কত 30। দেখো কারোর সাথে কিছু মিলছে না, কিন্তু 40টা যৌগিক, এটাকে দুটি মৌলিক সংখ্যার অনুপাতে আমাকে লিখতে হবে। তাহলে 40কে আমরা সর্বপ্রথম যেটা কাজ করব, আমরা দুটি সংখ্যার অনুপাতে যদি 40কে সর্বপ্রথম আমরা 5 গুণিত 8 হিসাবে সর্বপ্রথম আমরা ভাঙতে পারবো, তাই না? তারপরে আমরা হচ্ছে প্রথম কাজ আগে দুটি সংখ্যার অনুপাতে আগে ভেঙে নিই। তাহলে দুটি সংখ্যার গুণফল হিসাবে যদি আমরা ভাঙি তাহলে 40কে আমরা লিখতে পারি 5 গুণিত 8, মাথায় কি আসবে এখানে 12, নিচে কিছু কি আছে যা আছে তাই রেখে দাও। 5-এর মাথায় কত আছে দেখো 9, 2-এর মাথায় কত আছে 30। দেখো 5 গুণিত 8 মাথায় কত দিলাম আমি হচ্ছে 12 লিখলাম। এটা এই 12টা কিসের চিহ্ন, সূচকের চিহ্ন। তাহলে এটা আমরা কিভাবে লিখতে হবে? দেখো সূচকের একটা নিয়মে বলা ছিল যে এক্স এবং ওয়াই দুটি বাস্তব সংখ্যা এবং এম একটা ধনাত্মক যদি সংখ্যা হয়, তাহলে নিয়ম ছিল যে কি বলা ছিল এখানে কি এক্স ওয়াই দুটি বাস্তব সংখ্যা, এম একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা, এম হলো ধনাত্মক একটা পূর্ণ সংখ্যা, আর এই দুটো বাস্তব সংখ্যা যদি হয় তাহলে আমরা লিখতে পারি এটাকে x m into Y m হিসাবে লিখতে পারি। তাহলে এটা আমরা হচ্ছে 1 নম্বর ভিডিওতে হচ্ছে আমরা আলোচনা করেছিলাম। তাহলে এটা দেখো তাহলে কোন ফরম অনুসারে আসলো, এক্স ওয়াই দুটো কি, এক্স ওয়াই দুটো বাস্তব সংখ্যা, এম হচ্ছে যদি একটা ধনাত্মক পূর্ণ সংখ্যা হয় তখন আমরা লিখতে পারি এক্স ওয়াই ব্র্যাকেট মাথায় কি দেখতে পারি তার হচ্ছে ঘাতের হচ্ছে আমরা এম দিতে পারি। তাহলে এটা যদি বাইরে বের হয়, দেখো এটা যখন হচ্ছে পুরো ব্র্যাকেট দিয়ে আছে, দেখো ব্র্যাকেট আছে এবং দুটো একই ঘরের মধ্যে আছে, মাথায় কি আছে এম আছে, যখন বাইরে বেরাচ্ছে, যখন মনে রাখবে যখন পুরো ঘরের মধ্যে একটা ঘর, এটা ভাবে একটা ঘর, ঘরের মাথার পুরো ঘরের মধ্যে তাদের রাখা হয়েছে এবং বাইরে এম দেওয়া আছে, তার মানে এম তোমার বাইরে যাই দেখো এখানে এম দেওয়া আছে, এম দেওয়া থাকতে এখানে যাই থাকুক না, এখানে পাওয়ার হিসেবে 2 3 4 5 যাই থাকুক না কেন, এখানে যখন বাইরে বেরাবে এর মানে কি এক্সের মাথাতেও এম হবে, ওয়াইয়ের মাথাতেও এম হবে। ঠিক একইভাবে আমরা লক্ষ্য করে এখানে যদি বাইরে বেরোয় তাহলে আমরা লিখতে পারি 5-এর মাথায় কত 12 লিখতে পারি, 8-এর মাথাতেও কত লিখতে পারি আমরা 12। তাহলে ফর্মুলাটা কোথা থেকে? এক্স ওয়াই দুটো বাস্তব সংখ্যা এবং এম একটা পূর্ণ সংখ্যা হলে এক্স ওয়াই এম হবে, এক্স ওয়াই তার মাথায় কত হবে এম। তাহলে এখানে নিচে কি আছে 5 30। এবার লক্ষ্য করো, দেখো এইটার সাথে এটা মিলছে, নিচে উপরে, নিচে উপরে যদি বেস মিলে যায়, নিচে উপরে যদি বেস বা নিধান যেটাকে বলছি, নিধান বা বেস যদি মিলে যায় তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ করতে হয়। এর পাশাপাশি যদি নিধান বা বেস, নিধান বা বেস কিন্তু একই জিনিস, ঠিক আছে, মিলে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ করতে হয়। দেখো নিচে উপরে এটা এটা মিলছে, তাহলে এখানে 5-এর উপরে দেখো এবার মনে রাখতে হবে এই বেস এখানে 5 এখানে 5, এর পাওয়ারে আছে 9, এর পাওয়ারে আছে কত 12। এখন এই 9টা 12-র কাছে যাবে না 12টা 9-এর কাছে? এখানে নিয়ম বলেছিলাম যখন হচ্ছে কি দেখো ভাগ হিসাবে থাকবে, যখন একটা ছিল কি এম এন এ একটা, এন এম একটা। এখন ভাগের ক্ষেত্রে এই দুটো ক্ষেত্রে কখন, যখন দেখো পাওয়ারটা যখন এম, এই উপরেরটা সবসময় এম, আমরা একটা লিখতে পারি X M by X N আছে, এরকম মানে কি দেখো এমটা বড়, যখন এম এর পাওয়ার বড়, পাওয়ার মানে কি এখানে কিসের জন্য এম এর সূচক, এই এক্স এর সূচকটা বড়, তার মানে এই এনটা তখন যাবে কি এম এর পাশে। একইভাবে যখন এন এর হচ্ছে সূচকটা বড় হয়ে যাবে তখন এমটা এন এর পাশে আসবে। কিংবা হচ্ছে আর একটা শর্টকাট ট্রিক আমি বলেছিলাম মনে রাখার জন্য, ছোট পাওয়ার বড় পাওয়ারের কাছে যাবে, ছোট পাওয়ার বড় পাওয়ারের কাছে যাবে, ছোট পাওয়ার বড় পাওয়ারের কাছে যাবে। যদি হচ্ছে নিধান এক হয়ে যায়, নিধান বা বেস যদি এক হয় তাহলে ছোট পাওয়ার যাবে কার কাছে? বড় পাওয়ারের কাছে। তাহলে এখানে আমরা লিখতে পারি 5 বড় পাওয়ার কত 12, ছোট পাওয়ার 9, তাহলে উপরে যাবে। দেখো ইন্টু, দেখো এবার দেখো 8, 8টাকে আমরা লিখতে পারি কিভাবে লক্ষ্য করো, 8কে আমরা 2 দিয়ে 4, 2 দিয়ে কত 2, 8 মানে দেখো দুটো 2 গণিত 2 গণিত 2 হচ্ছে কটা, 2 হচ্ছে 8-এর মাথায় 3 হচ্ছে। 8 মানে লিখতে পারি 3টে 8, 8 মানে তিনটে, সরি 8 মানে লিখতে পারি তিনটে 2, তিনটে 2কে গুণফল করলে কত হয় 8। তাহলে 8-এর জায়গায় আমি লিখতে পারি কত, 2-এর মাথায় কত 3, বাইরে কত আছে দেখো 12 আছে, 12 লিখে দিলাম। নিচে কি পড়ে আছে 30 লিখে দাও।
বিয়োগ করে দাও 5, 12 থেকে 9 বাদ দিলে কত হয়? 3। পাওয়ার উপরে পাওয়ার, যখন পাওয়ারের উপরে পাওয়ার থাকে তখন সেটা গুণ হিসাবে থাকে। তাহলে এন সংখ্যক আমরা শিখেছিলাম, এন এক্স এম আছে, বাইরে আছে এন, তাহলে আমরা লিখতে পারি এক্স এম এন। পাওয়ারের উপরে পাওয়ার থাকে তাহলে সেটা পাওয়ারটা কী হিসাবে থাকে? গুণ হিসাবে হয়। তাহলে 3-এর সাথে কার গুণ হবে? 12। তাহলে দুইয়ের মাথায় কত হবে? 3 12 কত হবে? 36। বাইরে নিচে আছে কত? এবার লক্ষ্য করে এই দুইয়ের বেস আর এই দুইয়ের বেস মিলছে, কোথায় মিলছে? নিচে উপরে মিলছে। নিচে উপরে যদি মিলে তাহলে কি করতে হয়? পাওয়ার বিয়োগ করতে হয়। তাহলে এখন এই পাওয়ারটা এখানে যাবে না এই পাওয়ারটা এখানে আসবে? দেখো এখানে আসছে কি এম কাকে তীর মারছে? এনকে। এমটা বড়, মানে কি আবার যদি আমি হচ্ছে এটাকে সহজ ভাষায় বলতে চাই তাহলে ছোট পাওয়ার বড় পাওয়ারের কাছে যাবে, ছোট পাওয়ার বড় পাওয়ারের কাছে যাবে। তাহলে আমরা দেখো 5 যেমন তেমন রেখে দাও, পর আমরা ভাঙছি একসাথে। তাহলে দুইয়ের মাথায় কত আছে? 36, তা থেকে বিয়োগ করব কত? 30। তাহলে দুইয়ের পাঁচের মাথায় 3 আছে ইন্টু, তাহলে দুইয়ের মাথায় 36-এর মধ্যে 30 বাদ দিলে কত হয়? 6। এবার আমাকে এটাকে কি পাওয়ারটাকে এখানে কটা দেখো কোনো সংখ্যা বা চলে মাথায় পাওয়ার যতগুলি থাকে সে সংখ্যাটি ততবার হয়। দেখো পাঁচের পাওয়ারে 3 আছে, মানে 5 আছে তিনবার, 5 তিনবার মানে হয় তিনটে পাঁচকে গুণ করলে হবে 125 ইন্টু দুইয়ের মাথায় 6 আছে, তার মানে দুইটা কবার আছে ছবার, তাহলে ছটা দুইকে যদি আমরা গুণ করি 2 2 4, 4 2 8, 8 2 16, 2 32, 64। এবার গুণ করে দাও 125কে 64 দিয়ে যদি আমরা গুণ করি হবে হচ্ছে 8000। তাহলে সর্বসূচকের কাজ কি? সর্বপ্রথম কাজ হলো যদি পাশাপাশি কোনো হচ্ছে আমাকে দেখতে হবে বেস নিধান বা বেস মিলছে কিনা, যদি না মিলে তারপর দেখতে হবে কোনো যৌগিক সংখ্যা আছে নাকি, সেটাকে দুটি সংখ্যার গুণফল হিসেবে লিখব। দেখো প্রথমে পাশাপাশি কিছু মিলছিল না, কিন্তু 40কে আমরা দুটি সংখ্যার গুণফল হিসেবে 5 8 40 করতে পারি। দেখো লিখে দিচ্ছি সূত্র কোন অনুসারে সূত্রটা আমরা উল্লেখ করা আছে। দেখো এক্স ওয়াই যদি বাস্তব সংখ্যা এবং এম যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে আমরা জানি এক্স ওয়াই ব্র্যাকেট কি আছে এম। তাহলে এখান থেকে আমরা সূত্র অনুসারে পেলাম। এবার এটাকে বাইরে বের করে নিলাম। দেখো এবার নিচে উপরে মিলছে, যদি নিচে উপরে বেস মিলে তাহলে সেটা হচ্ছে কি করতে হয়, একই বেস থাকলে পাওয়ারে বিয়োগ করতে হয়। দেখো বিয়োগ করে দিচ্ছি আমি। তারপরে এটা দেখো 8কে আমরা কি 8কে একটা যৌগিক সংখ্যা, এটাকে মৌলিক সংখ্যার হচ্ছে উৎপাদক হিসেবে লিখলে 3টে 2 8 হয়। দেখো 3টে 2 8 লিখেছি, তাহলে 2-এর মাথায় এখানে দেখো 3টে 2, তাহলে 2-এর মাথায় 3 দেওয়া মানে এই 2টা কবার হবে, 3বার হবে। দেখো তিনবার আছে, আর পাওয়ারের পরে পাওয়ার যদি থাকে সেটা গুণ হিসেবে থাকে। দেখো 3 12 36 লিখেছি। এবার দেখো দুইয়ের বেস মিলছে, এবার নিচে উপরে মিলছে, তাহলে বিয়োগ করতে হবে। দেখো বিয়োগ করে দিয়েছি, তাহলে 5-এর মাথায় 3 3 আছে, মানে 3টে 5, 3টে 5কে গুণ করলে 125 হয়, 2-এর মাথায় 6 আছে মানে 6টা 2, 6টা 2কে গুণ করলে 64, এবার 125কে 64 দিয়ে গুণ করলে হয়ে যাচ্ছে কত, 8000। তাহলে সূচকের আজকে আমরা আর একটা হচ্ছে অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো এখানে দেখো অঙ্কটা, দেখো থার্ড ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, তারপরে আছে দেখো 81, তার পাওয়ারে আছে কত -3/4, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, তারপরে আছে 1/9, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে পাওয়ারে 3, তারপরে আছে বাইরে আছে কত -1 আছে। অঙ্ক করার সময় সবসময় এই অঙ্ক করার সময় আগে পাওয়ার যাই থাকুক না, আগে দেখবো যে কোন সংখ্যার উপরে পাওয়ারটা আছে, সেই সংখ্যাটাকে আগে ভাঙা যাবে কিনা সেটা আগে দেখে নেব, তারপর আমি পাওয়ারেরটা পরে যাচ্ছি। আগে দেখব এখানে দেখো 81 আছে, 81 মৌলিক সংখ্যার উৎপাদক হিসেবে যদি ভাঙি আমরা কীভাবে ভাঙতে পারি, আগে সর্বপ্রথম এটা কাজ করব, তারপর আমি একে একে বুঝাবো। সর্বপ্রথম কাজ 81কে, দেখো 81কে আমরা কিভাবে ভাঙতে পারবো। 81 সমান দেখো 81কে আমরা যদি 4টে 3 না 3টে 3 হয় দেখে নাও, তাহলে 81কে যদি 3 27 3 9, দেখো এই 3 কটা 3 হচ্ছে এখানে 1 2 3 4, তাহলে 3-এর মাথায় কত লিখতে পারি, 4 লিখতে পারি আমরা। তাহলে 81 3-এর মাথায় 4, তাহলে 3 কি বেস বা নিধান, এবং এটা কি সূচক চিহ্ন বা ঘাত বা কি হচ্ছে যেটা পাওয়ার বলি আমরা। তাহলে 81টাকে সর্বপ্রথম আমরা ভাঙবো, যদি ভাঙা যায় সর্বপ্রথম ভাঙবো, তারপরে আমরা অঙ্ক আগাবো যে কিভাবে আমাদের অঙ্ক। আগে সর্বপ্রথম কাজ থাকে কি, যে সংখ্যার মাথায় পাওয়ারটা থাকবে সেই সংখ্যাটাকে ভাঙা যাচ্ছে কিনা আগে সেটা লক্ষ্য করব। যদি ভাঙা যায় ভেঙে নেব, তারপরে অঙ্কটা আগাবো। তাহলে আমরা দেখো 81কে ভেঙেছি, দেখো রেখে দিলাম, এটা যেমন আছে তেমন, ফার্স্ট ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেট রাখলাম। 81 মানে কি 3-এর মাথায় কত আছে 4, রেখে দিলাম, বাইরে কত আছে তার মাথায়, দেখো এখানে ব্র্যাকেটটা দিলে হয় কিংবা গুণ হিসাবে আমি ব্র্যাকেটটা দিয়ে বোঝাচ্ছি, একটা ব্র্যাকেট বেশি হয়, দিলাম। তারপর দেখো যা আছে তাই দিয়ে দিলাম, 1/9 আছে 1/9 লিখে দিলাম, second bracket close, 3, third bracket close, -1। এবার দেখো অঙ্কটা এবার আমরা কিভাবে করব। দেখো পাওয়ারের পরে পাওয়ার, পাওয়ারের পরে পাওয়ার এইভাবে চলে যাচ্ছে। এক্ষেত্রে আমরা কি করব, সবসময় ভিতর থেকে আমরা উপর দিকে, নিচ থেকে উপরে যাব। মনে রাখবে কিভাবে যাবে আমাদের, এইভাবে যাবে, তীরটা যাবে এইভাবে, নিচের পাওয়ার থেকে পরপর পরপর আমরা যাব।
তাহলে নিচের পাওয়ার থেকে আমরা পরপর যাবো। দেখো প্রথমে 3, 3-এর পাওয়ার রে আছে কত? 4, ব্র্যাকেট আছে। দেখো প্রথম পাওয়ার যেটা, প্রথম পাওয়ারের সাথে পরের পাওয়ার, দেখো এখানটায় আমি তীর চিহ্ন কীভাবে দিচ্ছি, প্রথম তারপরে সাথে এই পাওয়ার, তারপরে সাথে এই পাওয়ার, পরপর পরপর আমরা যাব, দুটো দুটো করে পাওয়ার ধরবো আর একটা এগিয়ে যাব আমরা, দুটো করে পাওয়ার। দেখো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কী হয়, গুণ হিসেবে থাকে। সর্বপ্রথম দেখো এটা পাওয়ার, 3-এর পাওয়ার কত হচ্ছে 4, তার পাওয়ার আছে -3/4 আছে। সর্বপ্রথম এটা নাই ভেবে নিই। দেখো অঙ্কটা আমাকে দেখো এরকম দিচ্ছে, দেখো 3-এর পাওয়ারে আছে কত 4, দিয়ে ব্র্যাকেট দিয়ে দিয়েছে, তারপরে আছে কত -3/4 আছে। এই অঙ্কটাকে এইটুকু করবো আমরা সর্বপ্রথম। দেখো পাওয়ারের পরে পাওয়ার আমরা দুটো পাওয়ার নিয়ে আমরা করতে পারছি। আমরা বলেছিলাম পাওয়ারের পরে পাওয়ার যদি থাকে সেই পাওয়ার দুটো গুণ হিসেবে থাকে। তাহলে সর্বপ্রথম আমাকে দেখো দুটো দুটো করে ভেঙে, এটা আমার নাই, এগুলো আমার নাই, আমি ভেবে নেবো এইসব কিছু নাই পাওয়ার, সে সর্বপ্রথম দুটো পাওয়ারের কাজ করবো আমরা। তাহলে 3-এর মাথায় কত পাওয়ারে আছে কত 4, তার বাইরে আছে কত -3/4। তাহলে সর্বপ্রথম পাওয়ারের সাথে পাওয়ার যদি থাকে গুণ হিসেবে থাকে, তাই না? তাহলে এখানে দেখো এই 4-এর সাথে এটা গুণ হিসাবে আছে, তাহলে 3টা নাই, আমি গুণটা করে নিই। তাহলে 4-এর সাথে গুণ আছে কত -3/4, গুণ করে দাও, তাহলে 4 4 কাটা হচ্ছে কত -3। তাহলে দেখো 4 এবং -1/3 যদি গুণ করি, সেকেন্ড ব্র্যাকেট এটার সাথে এই কাজটা হলো, তাহলে হচ্ছে 3-এর পাওয়ারে কত চলে আসছে দেখো -3 আসছে, ক্লোজ 1/9 যা আছে তাই লিখে দিলাম, close 3 third bracket close -1। দেখ তাহলে -1 এই 3টা পেলাম 3-এর পাওয়ারে, এটা কোথা থেকে পেলাম দেখো 4-এর সাথে -3/4 গুণ হিসেবে ছিল, গুণ করে পেলাম, ব্যাস প্রথম হয়ে গেল। আবার দুটো পাওয়ার কার সাথে কার করলাম দেখো এইটা 3-এর পাওয়ারে আছে কত মাইনাস, এইটার সাথে এইটা আসছে, লক্ষ্য করো এটার সাথে এটা কি, এই দেখো লক্ষ্য করো এই পাওয়ারের সাথে এই পাওয়ার করবো, -3-এর সাথে 1/3 করবে। দেখো পাওয়ারের উপরে পাওয়ার হচ্ছে, পাওয়ারের উপরে পাওয়ার মানে গুণ, তার মানে এখানে দেখো 3টা নাই, তার মানে এখানে পাওয়ারের পরে পাওয়ারে আছে কত -3, তার সাথে গুণ হিসাবে আছে দেখো 3টা আমি ঢেকে রাখলাম, আমরা হচ্ছে বেসটাকে 1 বাই কত আছে 9, দেখো যদি কাটাকাটি করি 3 একে 3, 3 ত্রিকে 9 হচ্ছে কত -1/3 আসছে, কত আসছে মাইনাস, তাহলে -3 তার পাওয়ারে আছে 1/9, এটাকে যদি আমরা করি তাহলে কত আসছে -1/3, কোনটার সাথে কোনটা -3-এর সাথে 1/3 গুণ করে, তাহলে এটা ফার্স্ট ব্র্যাকেটটা উঠবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেটটা থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, তাহলে এখানে 3-এর পাওয়ার এখন কত পাচ্ছি -1/3 পেলাম, ক্লোজ, বাইরে আছে কত 3, তারপরে আছে কত ক্লোজ মাইনাস আছে 1। এবার দেখো সেকেন্ড ব্র্যাকেটের পাওয়ার কাজ করবো। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ ফার্স্ট ব্র্যাকেটের পাওয়ারে যেটা ছিল কমপ্লিট হলো, সেকেন্ড ব্র্যাকেটের পাওয়ারের সাথে কী আছে দেখো, তিনের মাথায় আছে কত, এবার ছোট ছোট -1/3, তার পাওয়ারে আছে কত, আবার 3 আছে, তাহলে কি এই মাইনাস তিনের পাওয়ারে কত আছে, -1/3 গণিত এটা 3, এটা গুণ হিসেবে আছে, তাহলে 3 3 কাটা -1 1 হচ্ছে, তাহলে -1/3 তার পাওয়ারে আছে 3, এটাকে যদি আমরা করি তাহলে সেকেন্ড ব্র্যাকেট দেখো উঠে যাচ্ছে, তাহলে থার্ড ব্র্যাকেট তিনের মাথায় হচ্ছে কত -1 ক্লোজ -1। এবার দেখো এইটার সাথে এটা আসছে, তাহলে 3 একের সাথে 1, তাহলে 3 থেকে রেখে দিলাম, তাহলে একের সাথে 1 করলে এক এক কে কত হয় 1, মাইনাসে মাইনাসে প্লাস 1। তোমরা ডাইরেক্ট এখান থেকে হচ্ছে 1 না লিখতে পারে, এর কোনো সংখ্যা বা চলের মাথায় 1 থাকা মানে সেই সংখ্যাটি উত্তর হয়। এক্ষেত্রে তোমরা কী করতো, এই লাইনটা না করলেও পারতো, ডাইরেক্ট এখানে আসতো, কোনো সংখ্যা এখানে তিনের মাথায় -1 গণিত -1, দেখো তাহলে কত হচ্ছে, তিনের মাথায় কত হচ্ছে 1 আসছে, 1 1 1 গুণ করলে কত হয় 1, তাহলে মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, প্লাস 1, তাহলে কোনো সংখ্যার বা চলের মাথায় 1 থাকা মানে সেই চল বা সেই সংখ্যাটি উত্তর হয়। দেখো সেই সংখ্যাটি উত্তর হলো। তাহলে এই অঙ্কগুলো সবসময় ভিতর থেকে বাইরে যাব, মনে রাখবে, ভিতর থেকে কোথায় যাব, ভিতর থেকে আস্তে আস্তে বাইরে, ভিতরে দেখবো প্রথমে যেটাকে ভাঙা যাবে, ভাঙা যাচ্ছে কেন, দেখো এটাকে ভাঙা না, দেখো অঙ্কটা তোমাকে এখান থেকে অঙ্কটা যদি দিত, এখানে তো 81 ভেঙেছিল, এখান থেকে আমার থাকতে পারতো অঙ্কটা, এখানে ভেঙে দিল, এখানে আমি 81টাকে কী করছিলাম ভেঙে, সর্বপ্রথম কাজ থাকে কি বললাম, অঙ্কটাকে আগে আমি দেখবো যে যে সংখ্যাগুলো আছে সেটাকে আগে ভাঙা যাচ্ছে কিনা, যদি ভাঙা যায় তাহলে ভেঙে নেবো, তারপরে আগাবো। আমাকে এখান থেকেও দিতে পারতো অঙ্কটা, দেখো এখানে একে ভেঙে দিয়েছিল, ভেঙে দিতে পারতো, তাও আমরা কী করতাম, তাহলে প্রথম পাওয়ারের সাথে দেখো যেখানে যে নিধান বা ভিতরে যে নিধানটা থাকবে তার পাওয়ারগুলো একে একে লক্ষ্য করব। দেখো নিচ থেকে মনে রাখবে, এর হচ্ছে ট্রিকটাকে নিচ থেকে উপরে যাওয়া, নিচ থেকে উপরে বা ভিতর থেকে বাইরে যাওয়া, নিচ থেকে উপরে বা ভিতর থেকে বাইরে। দেখো নিচ থেকে উপরে পরপর আস্তে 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 উপরে যাচ্ছে বা ভিতর থেকে বাইরে যাচ্ছি, ভিতর ছিল এটার সাথে এটা করলাম হয়ে গেল, জাত পড়ে থাকলো তার সাথে এটা করলাম হয়ে গেল, তারপর এটার সাথে এটা করলাম হয়ে গেল, তারপর এটার সাথে এটা, পরপর পরপর আমরা যদি চলে যাই তাহলে আমরা অঙ্কগুলো খুব সহজেই আমরা সূচকের মান নির্ণয়ের অঙ্কগুলো খুব সহজেই আমরা করতে পারবো। তাহলে আমাদের হচ্ছে সূচক নিয়ে আমরা বেশ কিছু ভিডিও করব, যেখানে তোমাদের সূচকের যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষা আছে সব অঙ্কগুলো আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর আমি প্রতিদিন যেটা উল্লেখ করছি, আমার যে নতুন একটা চ্যানেল আছে ম্যাথ সাইন, এখানে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট ফর্মের অঙ্ক আমি ছেড়ে থাকি কত দুপুর 12টার সময়। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে এখানে সন্ধ্যা 6টার সময় আমি একটা শর্ট ছেড়ে থাকি। এটাকে একবারে নিয়মের উপর দিয়ে বিভিন্ন যে সমস্ত নিয়ম আমরা শর্ট অঙ্কগুলো যে সমস্ত নিয়মের উপর দিয়ে করেছি সেই সমস্ত নিয়মের উপরে অঙ্কগুলো করা থাকে। তাহলে তোমরা যদি প্রতিদিন এই দুটো করে চ্যানেল, একটা ম্যাথ সাইন আমার একটা চ্যানেল আর একটা Nabakumar Sir হিসেবে যে চ্যানেল দুটো আছে, এই দুটো চ্যানেল থেকে তোমরা যদি শর্ট অঙ্কগুলো প্রতিদিন তোমরা দেখতে পারো তাহলে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় তোমাদের পাশ করার সম্ভাবনা অনেক থেকে যাবে। তাছাড়াও তো আমাদের এই বড় যেটা লং ভিডিও আমি ছেড়ি, সেখান থেকে তোমরা যদি অঙ্কগুলো করো বিভিন্ন পরীক্ষাতে, যেমন স্কুল পরীক্ষাতে তোমাদের পাশ করার এবং সেক্ষেত্রে তোমরা পুরো নম্বর পেয়ে যাবে যদি তোমরা অঙ্কগুলো এইভাবে পরপর নামাতে পারো। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে এবং আমাদের সঙ্গে থাকবে। আর ম্যাথ সাইনের লিঙ্কটা তুমি নবকুমার স্যারের ডেসক্রিপশন বক্সে তোমরা হচ্ছে ম্যাথ সাইনের লিঙ্কটা পেয়ে যাবে। আজ এই পর্যন্ত, পরে সূচকের আর একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে আবার দেখা হবে।